আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের দেখাবো ফার্স্ট টাইম আমি বাসায় pudding ট্রাই করেছি, একদম ছোট্ট একটা pudding তৈরি করেছি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট ওয়েতে। তো প্রথমে এখানে আমি ক্যারামেলটা তৈরি করার জন্য এই ছোট্ট একটা চামচ দিয়ে এখানে আমি তিন চামচ নিয়ে নিব চিনি। আপনারা পুডিংয়ের অনুযায়ী কিন্তু চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আরও বড় বানালে সেক্ষেত্রে বেশি, ছোট বানালে কম। তো এখানে আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো চিনি কিন্তু এখানে দিয়ে দিলাম, তিন চামচ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিবে একই চামচ দিয়ে দুই চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে পানিটা না দিতেও পারেন, পানিটা না দিলে কিন্তু অনেক সুন্দর ক্যারামেল হয়। পানিটা দিয়ে তৈরি করার কারণে আমার একটু বেশি সময় লেগেছে, আপনারা চাইলে পানিটা নাও দিতে পারেন। তো চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখে আমি এখন চিনিগুলোকে ভালোভাবে গলিয়ে নিব। তো চিনিটা একদম গলানো শেষ। এখন আমি সাথে সাথে যেই বাটিতে আমি পুডিংটা বসাবো সেই বাটিতে ঢেলে নিচ্ছি। দেরি করলে কিন্তু সেটা একদম শক্ত হয়ে যাবে চিনিটা। তো এখন পুডিংয়ের তো এখন পুডিংয়ের জন্য এখানে আমি ডিমটাকে ফেটে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, যেহেতু আমি ক্যারামেল তৈরি করেছি সেক্ষেত্রে কিন্তু চিনিটা একটু কম দিব। তো চিনিটা একটু দিয়ে এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। এখন দিয়ে দেবো এক কাপ পরিমাণে দুধ। একটা ডিমের জন্য কিন্তু এক কাপ পরিমাণেই দুধ লাগবে। এখানে আমি অনেকখানি দুধ একদম জাল করতে করতে এক কাপ তৈরি করে নিয়েছি। এখন দুধগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দেবো একটু ভ্যানিলা, যেহেতু ডিমের গন্ধটা না আসে। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের সাথে এলাচটাকেও কিন্তু গরম করে নিতে পারেন, তাহলে কিন্তু আর ডিমের গন্ধটা আসবে না। এখন একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নিব যাতে পুডিংটা যেন অনেক সুন্দর হয়, তার জন্য কিন্তু এখানে আমি ছেঁকে নিলাম। তো ছাঁকার পর অনেকগুলোই কিন্তু দুধের সর, তারপর অনেক কিছু বের হয়েছে। এটি থাকলে কিন্তু পুডিংটা বেশি একটা ভালো হয় না। তো এগুলো আমি ছেঁকে ফেলে নিব। ছেঁকে দিলে খুব ভালো হয়, পুডিংটা অনেক সফট হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো এখন আমি একটা ফ্রাই প্যানে সুতি কাপড় দিয়েছি, তার উপর আমি বাটিটা বসিয়ে দিব। আর পানিটা হালকা গরম করে কিন্তু এর উপর আমি বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন প্রায় তিরিশ মিনিট পর কিন্তু এইটা প্রায় হয়ে এসেছে, মাঝখানে একটু কাঁচা রয়েছে। আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুডিংটা ফাইনাল লুক। আর এটা কিন্তু গরম গরমে কিন্তু ঢালতে যাবে না, না হলে কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুডিংয়ের ফাইনাল লুক। যেহেতু আমি ছোট করে বানিয়েছি, প্রথমবার ট্রাই করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই পর্যায়ে একটু উল্টাতে ভয় হচ্ছিল যদি ভেঙে যায়, তাও উল্টিয়ে নিলাম। এখন আপনারা দেখতেই পারবেন pudding টা কেমন হয়েছে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এইটাই হচ্ছে pudding য়ের ফাইনাল লুক। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এই প্রসেসটা ফলো করে কিন্তু তৈরি করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল।